156 প্রজাতির মাছ একসঙ্গে দেখার সুযোগ। কত রকমের মাছ, দেখতেও এক এক প্রজাতির এক এক রকমের। কোনোটা দেখতে বেশ অদ্ভুত। আর এসব কিছু সম্ভব হয়েছে এই মানুষটির জন্য। কোন কোন জায়গা থেকে এই মাছগুলি আনা হয়েছে জানেন? আগামী প্রজন্মের কাছে এগুলো দুর্মূল্য সংগ্রহ হিসেবে রয়ে যাবে। নদী পাহাড় জঙ্গল ঘেরা উত্তরবঙ্গ আরও একটি কারণে বিখ্যাত, সেটা হলো উত্তরবঙ্গের নানা প্রজাতির মাছ। তবে বলা যায় অনেক মাছ বর্তমানে বিলুপ্ত প্রায়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা উত্তরবঙ্গের মাছ সম্পর্কে যাতে ধারণা রাখতে পারে সেই কারণেই নদী এবং পুকুরের প্রায় 156টি প্রজাতির মাছ সংগ্রহ করে এক সংগ্রহশালা তৈরি করেছেন মৎস্যপ্রেমী লক্ষ্মীকান্ত বর্মন। কোচবিহারের মাথাভাঙা মহকুমার গোপালপুর এলাকার নিজের বাসভবনে তৈরি করেছেন এই সংগ্রহশালা। কাঁচের বয়ামে সংগ্রহ করে রাখা আছে মাছগুলি। তিস্তার বোরেলি থেকে শুরু করে তোরসা নদীর শোল মাছ পর্যন্ত রয়েছে লক্ষ্মীকান্ত বর্মনের সংগ্রহে। লক্ষ্মীকান্তবাবু জানালেন, প্রায় এক বছরের বেশি সময় ধরে কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং ফারাক্কা বাজার থেকে বিভিন্ন সময়ে মাছগুলি সংগ্রহ করা হয়েছে। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাছ বিষয়ক গবেষণা করছেন, তারা একাধিকবার আসেন তার বাড়িতে মাছ সম্পর্কে তার ধারণা সংগ্রহ করতে।
আমাদের উত্তরবঙ্গের যেটা মাছগুলো হারিয়ে যাচ্ছে, ধরেন খলসা, তারপরে কি টেপা মাছ বা অনেকগুলো মাছ হারিয়ে যাচ্ছে, ওই মাছগুলোকে আমি এখানে সংরক্ষণ করে রাখছি। হারিয়ে যাওয়ার মূলত কারণ হচ্ছে মানে এখন যে মানে নদীতে বিষ প্রয়োগ হচ্ছে, জমিতে কীটনাশক হচ্ছে, এই জন্য মাছগুলো হারিয়ে যাচ্ছে। যারা জিওলজি বিভাগে পড়ে, মাছ নিয়ে বই পড়ে, অর্থাৎ উত্তরবঙ্গ যে আমাদের বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়ের জিওলজি ছাত্রছাত্রীরা, আমি যখন ওখানে যাই ওরাও আসে আমাদের এই জিনিসটা দেখে। আমি মোটামুটি এটা সংগ্রহ করতে করতে আমার প্রায় এক বছর কেটে গেছিলো। 156 প্রজাতির পর্যন্ত সংগ্রহ আছে, আরও বহু প্রজাতির মাছ কিন্তু আমাদের সংরক্ষণ করতে পারি নাই। এগুলো করতে করতে আমার প্রায় এক বছর চলে গেছে।
জানা যায় শুধু মাছ সংগ্রহই নয়, প্রথমবার পুকুরে বোরলি মাছ চাষ করে সেই মাছ বাজারজাত করে দেখিয়েছিলেন লক্ষ্মীবাবু। তার দেখা দেখি অনেকেই পুকুরে বোরলি মাছ করার চেষ্টা করে যাচ্ছেন। এই সংগ্রহশালার কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তার হাতে তুলে দিয়েছেন কৃষি সম্মান। প্রতিটি মাছের স্থানীয় নামের সঙ্গে তার বিজ্ঞানসম্মত নাম লেখা রয়েছে, যাতে ছাত্রছাত্রীদের চিনতে অসুবিধে না হয়। ছাত্রছাত্রীদের কাছে তিনি মাছ বিশেষজ্ঞ, আর তার পরিবারের কাছে, বিশেষ করে তার নাতি নাতনিদের কাছে তিনি মাছ পাগল দাদু। কোচবিহার থেকে দেবাশিস বিশ্বাসের রিপোর্ট,
Naya jamana।